করোনা রোগটা ভালো হয়েছে, নিয়ন্ত্রণে আসছে। এখনও মাঝে মাঝে কোভিড নাইন্টিন টেস্টে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখনও ধরা যায়। এবছরও বেশ কিছু মারা গেছে। কিন্তু বর্তমানে শিশুদের মাঝে একটা ভাইরাস ছড়িয়ে আছে। এই রোগটাকে আমরা বলি hand foot and mouth disease. রোগটার নাম আমি আবার বলছি, এই রোগটাকে আমরা বলি hand foot and mouth disease. এটা একটা সম্পূর্ণরূপে একটা ভাইরাসজনিত রোগ। এটা আপনা আপনিই ভালো হয়ে যায়, তবে অতি দ্রুত ভালো হওয়ার জন্য আমরা কিছু ঔষধও দিয়ে থাকি। এ ব্যাপারে আমি আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখলে আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব hand foot and mouth disease. এই hand foot and mouth disease এটা কি? এটা সম্পূর্ণরূপে একটা ভাইরাল ডিজিজ। আর এটা যে ভাইরাসটা দিয়ে হয়, এই ভাইরাসটার নাম কক্সাকি ভাইরাস। এই কক্সাকি ভাইরাসটা খুব একটা ডেঞ্জারাস একটা ভাইরাস। আর এটা শিশুদের হয়। শিশুদের কোথায় কোথায় হয়, হ্যাঁ, এটা আমি আলোচনা করছি। শুধু শিশুদের যে হয় তা না, এটা কিন্তু বড়দেরও হয়। আর এটা সম্পূর্ণরূপে একটা কন্ট্যাক্ট ডিজিজ, এটা সম্পূর্ণরূপে একটা ছোঁয়াচে রোগ। করোনার মতন হাঁচি কাশি, হ্যাঁ, চিকেন ভাইরাসের মতন হাঁচি কাশি এবং কন্ট্যাক্টে আসলে, হ্যাঁ, একজনের শরীর থেকে অন্যজনের শরীরে এটা কিন্তু চলে যায়। তো এই রোগটার লক্ষণটা কি? যে অনেকেই কিন্তু এটা চিকেন পক্স বা জল বসন্তের সাথে গুড়িয়ে ফেলেছে, এটা মনে হয় চিকেন পক্স। আসলে না, এটা চিকেন পক্স না, এটা hand foot and mouth disease. এটা মুখমণ্ডলে হয়, হাতে হয়, পায়ে হয়, কিন্তু বেশি যে জায়গাগুলোতে হয় এই জায়গাগুলোর কথা এখানে উল্লেখ নাই। হ্যাঁ, যদি ওই নামের সাথে ওই ইটা না, বিশেষ করে হিপে, হিপ এলাকাতে বেশি বেশি পাওয়া যায়, পাছায়। হুম, বিশেষ করে ছোটো বাবুদের, ছেলেবাবু হইলে ওর পুরুষঙ্গের আশেপাশে, মেয়ে বাবু হলে ওর যোনিপথ বা ভ্যাজাইনার আশেপাশে খুব বেশি, এমনকি ওই পায়ুপথের আশেপাশে খুব বিচ্ছিরি বিচ্ছিরি দাগগুলো দেখা যায় এবং পায়ের পাতাতেও এই দাগগুলো দেখা যায় এবং মাউথ ক্যাভিটিতে, মুখ গহ্বরেও কিন্তু এই দাগগুলো বেশি বেশি দেখা যায়, যার পরিপ্রেক্ষিতে বাচ্চারা কিন্তু খায় না, না খাওয়ার কারণে বাচ্চারা কিন্তু দুর্বল হয়ে যায়। এরকম যদি বাচ্চারা বেশি দুর্বল হয়ে যায় তাহলে এই বাচ্চাদেরকে বলি যে ওকে আইভি ফ্লুইড দিতে হবে, এই বাচ্চাকে হসপিটালাইজ করতে হবে। অন্যথায় যদি বাচ্চা খাবার দাবার খায় তাহলে এমনি এমনি এটা ভালো ভালো হয়ে যায়। আর এই রোগটা যেভাবে ছড়ায়, মনে করেন আপনার শিশুর হয়েছে, ওই শিশু যদি আরেকটা শিশুর সংস্পর্শে আসে ওই ভালো শিশুটারও হয়ে যাবে। বা আপনি মা, আপনি বাবা, আপনি বাচ্চাটাকে কোলে নিয়েছেন, ওই আপনি ওই কাপড় চোপড় চেঞ্জ না করে আপনি আবার অন্য আর একটা বা বাচ্চাকে আপনি কোলে নিয়েছেন, ওই আপনি ওই ওই নূতন যে বাচ্চাটাকে কোলে নিয়েছেন ওই বাচ্চার ভিতরে এই রোগটা কিন্তু ছড়িয়ে দিয়েছেন। এই এভাবেই কিন্তু ছড়ায়। শুধু যে বাচ্চাদেরকে ছড়িয়ে দিয়েছেন এমন না, এই রোগটা কিন্তু আপনার ভিতরেও কিন্তু চলে আসতে পারে, বয়স্কদেরও কিন্তু এই রোগটা হয়, কিন্তু তুলনামূলকভাবে কম। এখন আসে এর চিকিৎসা। এর চিকিৎসাটা কি? যদি জ্বর থাকে, জ্বর থাকলে জ্বর থাকবেই, হ্যাঁ, জ্বর থাকলে তাকে অ্যাসিটামিনোফেন, প্যারাসিটামল, আইবুপ্রোফেন এ জাতীয় ওষুধ আমরা দিয়ে থাকি। আর অ্যান্টিভাইরাল ক্ষেত্রে অ্যাসাইক্লোভির অ্যাসাইক্লোভির ভালো একটা রেসপন্স পাওয়া যায়। Acyclovir syrup, acyclovir ointment cream এগুলোতে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তো আপনার শিশুর বয়স কত, হ্যাঁ, বা আপনার বয়স কত, এগুলো জেনে একজন ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে তারপর আসে আপনি এই ডোজ মেনটেন করবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার বাচ্চা যদি স্কুল গোয়িং হয় তাহলে কোনো ক্রমেই বাচ্চাকে স্কুলে পাঠাবেন না, কারণ স্কুলে পাঠালে ওই স্কুলের সমস্ত শিশুদের ভিতরে এই রোগটা ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। এদিকে খেয়াল রাখবেন, মনে রাখবেন যেটা কক্সা কক্সাকি ভাইরাস, এটা কিন্তু একটা বড় একটা ভয়াবহ একটা ভাইরাস। তবে বর্তমানে ভয়ের কোনো কারণ নাই, সঠিক চিকিৎসাটা করলে সঠিক সময় এর ভালো একটা ফল পাওয়া যায়। তবে ছয় সাত দিন এভাবে থাকবে, ছয় সাত দিন পর এমনি এমনি এটা ভালো হয়ে যাবে। Thank you all.